হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ঈদ ব্লগ নিয়ে। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর দেখতে থাকুন, আমরা আমাদের ঈদগার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার আব্বা, আমার বড় ভাই, আমার ছেলে, আমার ভাতিজাকে সহ আমরা ঈদগাহের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে আমরা মোটামুটি ঈদগাহের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আপনাদেরকে সম্পূর্ণ ঈদ ব্লগে আপনাদেরকে সবটুকু দেখানোর চেষ্টা করব। আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন। কত সুন্দর দেখতেই পাচ্ছেন আমাদের ঈদগাহটা অনেক অনেক সুন্দর। আমরা হাঁটি হাঁটি পাপা করে চলে আসছি ঈদগার মাঝে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটা। এই যে আমরা চলে আসলাম ঈদগায়। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব যে কত সুন্দর আমাদের ঈদগাহ, কত সুন্দর আমাদের ঈদগার পরিবেশ এবং কত লোক জড়ো হয় আমাদের এই ঈদগায়। ঐতিহ্যবাহী পীর কাশিমপুর কেন্দ্রীয় ঈদগাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঈদগাতে ফরেনারও আসছে ঈদের নামাজ আদায় করতে। এই যে দেখছেন, এই তো আপনারা সবাই সাথে থাকুন আর দেখুন। ইতিমধ্যে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান চলে আসলেন এবং রানিং চেয়ারম্যান আসলেন, ইউনিয়ন চেয়ারম্যান। আপনারা ইতিমধ্যে আমাদের ঈদগাহ খতিব চলে আসলেন, দেখতে পাচ্ছেন। আমাদের চেয়ারম্যান সাহেব, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান এবং রানিং ইউনিয়ন চেয়ারম্যান তারা আছেন। তারপর আমাদের সাবেক ইউনিয়ন চেয়ারম্যান উনি ঈদগাহের উন্নয়নের বিষয়ে কিছু কথা বললেন। দেখেন কত সুন্দর একটা দৃশ্য আমাদের ঈদগার, মন জোড়ানোর মতো। ঈদগাহটি অবস্থান মুরাদনগর থানার ঐতিহ্যবাহী পীর কাশিমপুর কেন্দ্রীয় ঈদগাহ। আপনার সাথে থাকুন আর সম্পূর্ণ ব্লগটা দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, যাতে করে সবাই দেখতে পারে। সবাই দাঁড়িয়ে কাতার সোজা করতেছে, আপনারা দেখতেছেন। অনেক সুন্দর আমাদের ঈদগাহটা, কানায় কানায় পূর্ণ মুসল্লি আমাদের ঈদগায়। দেখেন আমার বাবা, আমার ছেলে, আমার ভাতিজা সবাই ঈদের নামাজ পড়তে আসছে ঈদগায়। আমাদের ইউটিউবার, টিকটকার ইমরান। আমরা কালেকশনের জন্য প্রস্তুতি নিলাম। এই যে দেখেন মোটামুটি কালেকশনের প্রস্তুতি সম্পন্ন। এই যে কালেকশন করার জন্য সবাই গামছা নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা মসজিদের কালেকশন করব।
এই যে দেখেন সবাই নামাজ পড়ার জন্য অপেক্ষা করতেছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখেন একদম কানায় কানায় পূর্ণ মুসল্লি। এত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ঈদগাহটা অনেকেই মিস করবেন, যারা বিশেষ করে প্রবাসে আছেন তারা অনেক বেশি মিস করবেন আমাদের এই ঈদগাহটার। এই ঈদগাহের সাথে অনেকের স্মৃতি জড়িয়ে আছে, অনেকের ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে আমাদের ঈদগায়। অনেকে বাবার সাথে, দাদার সাথে এই ঈদগায় নামাজ পড়েছেন। সবার মনে অনেক ঈদগাহটা দেখে ভালো লাগবে অবশ্যই। আমাদের খতিব সাহেব নামাজের কিছু নিয়মকানুন বলে দিচ্ছে। বিশেষ করে প্রবাসীরা অনেক বেশি মিস করবেন গত ঈদে যারা আমাদের সাথে ছিলেন। এই যে আমাদের চাচাতো ভাই, আবারও সুদর্শন ছেলেটাকে দেখালাম। এই যে দেখতেছেন কত না সুন্দর আমাদের ঈদগাহ। যারা গত ঈদে আমাদের সাথে ছিলেন তারা অনেক বেশি মিস করবেন। দেখেন কোলাকুলি করতেছে। ইমরান ভিডিও করতেছে। দেখেন নামাজ শেষে সবাই চলে যাচ্ছে, ঈদগাহ আস্তে আস্তে খালি হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। চাচাতো ভাইয়েরা সবাই ফটো সেশন করতেছে, গ্রুপ ফটো। আমি ভিডিও করার কারণে সাথে থাকতে পারি নাই। নামাজ শেষে আমরা বাড়িতে চলে যাচ্ছি। ভিডিওটা অবশ্যই সবার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।